নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। খেজুরির বিজেপি কর্মীর জোড়া মৃত্যুর মামলায় হাইকোর্টে তদন্তকারী অফিসারের ভূমিকা নিয়ে সন্দেহ আরও জোরালো। ময়না তদন্তকারী চিকিৎসকের কল ডিটেলস পরীক্ষা করে প্রাথমিক রিপোর্ট দিল পুলিশ। সোমবার এই মামলার পরবর্তী শুনানি। তদন্তকারী অফিসের ভূমিকা নিয়ে সন্দেহ আরও জোরালো হলো। খেজুরির বিজেপি কর্মী জোড়া মৃত্যু মামলা হাইকোর্টে তদন্তকারী অফিসারের ভূমিকা নিয়ে সন্দেহ আরও জোরালো। ময়না তদন্তকারী চিকিৎসকের কল ডিটেলস পরীক্ষা করে প্রাথমিক রিপোর্ট দিল পুলিশ। সোমবার এই মামলার পরবর্তী শুনানি। খেজুরির বিজেপি কর্মীর জোড়া মৃত্যুর মামলা হাইকোর্টে তদন্তকারী অফিসারের ভূমিকা নিয়ে সন্দেহ আরও জোরালো। ময়না তদন্তকারী চিকিৎসকের কল ডিটেলস পরীক্ষা করে প্রাথমিক রিপোর্ট দিল পুলিশ। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, খেজুরির বিজেপি কর্মীর জোড়া খুনের রহস্যের ঘটনায় তদন্তকারী অফিসারের ভূমিকা নিয়ে আরো সন্দেহের মুখে পড়ল তদন্তকারী অফিসার কলকাতা হাইকোর্টে। তার কারণ, হাইকোর্টের নির্দেশে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালের ময়না তদন্তকারী চিকিৎসকের ফোনের কল ডিটেলস সেদিন আদালতে জমা পড়ে। তাতে দেখা যাচ্ছে যে ময়না তদন্তকারী চিকিৎসকের ময়না তদন্তের ঠিক আগে এবং পরে একাধিকবার ওই তদন্তকারী অফিসার ফোন করেছিলেন, যা শুনে বিচারপতি দেবাংশু বসাক এবং বসাকের ডিভিশন বেঞ্চ যথেষ্ট বিস্মিত হন এবং এখানেই আদালত প্রশ্ন রাখেন যে তদন্তকারী অফিসারের ভূমিকা সন্দেহের ঊর্ধ্বে নয়, কেন তদন্তকারী অফিসার ময়না তদন্তকারী চিকিৎসককে বারংবার ফোন করবেন? এদিন সিআইডির পক্ষ থেকে ময়না তদন্তকারী চিকিৎসক এবং তদন্তকারী অফিসারের কল আদালতের নির্দেশে জমা করা হয় এবং সেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন যে সেরকম তথ্য প্রমাণ কিছু পাওয়া যায়নি। এরপরেই বিচারপতি তাকে প্রশ্ন রাখেন যে কেন তথ্য প্রমাণ পাওয়া যায়নি, শুধুমাত্র রাজ্য কি এই ভিত্তিতেই বলছে? এরপরেই রাজ্য পরিষ্কারভাবে জানায় যে তাদের এ বিষয়ে আরো সময় প্রয়োজন। বিচারপতিরা বিরক্ত হয়ে পরিষ্কারভাবে জানান যে কত সময় লাগবে রাজ্যের পক্ষ থেকে জানানো হয় আগামী সোমবার তারা বিস্তারিত রিপোর্ট জমা করবেন। সেই মতো আগামী সোমবার মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বাক রশিদির ডিভিশন বেঞ্চ।
ধন্যবাদ পীযূষ দা।